আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে জানতে পারবেন মহান আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথম যা সৃষ্টি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মহান আল্লাহ হলেন সর্বস্রষ্টা, তিনি সবকিছু সৃষ্টি করেছেন। অনেকের মনেই প্রশ্ন জাগে, মহান আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? এ বিষয়ে ইসলামী স্কলাররা দুটি মত উল্লেখ করে থাকেন। কারো কারো মতে মহান আল্লাহ সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন, আবার কারো কারো মতে মহান আল্লাহ সর্বপ্রথম আরশ সৃষ্টি করেছেন। কলমের ব্যাপারে হাদিসে বর্ণিত হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বপ্রথম যে জিনিসটি সৃষ্টি করেছেন তা হল কলম। অতঃপর তিনি কিয়ামত পর্যন্ত যা হবে তা কলমকে লিখতে বললেন। হাদিসে আরও বর্ণিত হয়েছে, আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করে তাকে বললেন, লিখো। কলম বলল, হে আমার রব, আমি কি লিখব? আল্লাহ তাআলা বললেন, কিয়ামত পর্যন্ত আগমনকারী প্রতিটি বস্তুর তকদির লিখো। আবু দাউদ হাদিস। যাদের মতে মহান আল্লাহর সর্বপ্রথম সৃষ্টি আরশ, তাদের দলিল হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টির 50,000 বছর পূর্বে সমস্ত সৃষ্টির তাকদির লিপিবদ্ধ করেছেন। তখন তার আরশ ছিল পানির ওপর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, প্রথমে একমাত্র আল্লাহই ছিলেন, তিনি ছাড়া আর কিছুই ছিল না, আর তার আরশ ছিল পানির ওপর। তারপর তিনি প্রত্যেক জিনিস লওহে মাহফুজে লিপিবদ্ধ করেন এবং তিনি আসমান ও জমিন সৃষ্টি করেন। সহিহ বুখারী হাদিস। তারা বলেন, এটা থেকে বোঝা যায় যখন তকদির লিখেছেন তখন কলমের প্রয়োজন হয়েছিল, আর এর আগেই পানির ওপর আরশ বিদ্যমান ছিল। এই দুই হাদিস থেকে দলিল গ্রহণ করে আবার কেউ কেউ পানি সর্বপ্রথম সৃষ্টি বলে মত প্রকাশ করেছেন। আল্লাহই ভালো জানেন আল্লাহ সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন। আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।